বিসমিল্লাহির রহমানির রহিম। আড়াইহাজার উপজেলা কর্তৃক মহিলা দলের উদ্যোগে আজকে ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ ও আমার সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ধর্ষণ মহামারী রূপ নেওয়া ধর্ষণকারীদের শনাক্ত করে প্রকাশ্যে বিচারের দাবি জানাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। বর্তমানে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, বিভিন্ন অপরাধের মাত্রা বৃদ্ধি পাচ্ছে, গণতন্ত্রের হুমকির মুখে পড়েছে, দেশে বিদেশে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে গণহত্যাকারী স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার দোসররা। নির্বাচিত সরকারের অপেক্ষায় আছেন দেশবাসী। আমরা আওয়ামী লীগ ফেসিবাদের মতো পুলিশি রাষ্ট্র চাই না, আমরা চাই রাষ্ট্রের মালিক থাকবে এদেশের জনগণ। আমরা চাই আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ অনুযায়ী আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। যারা বিএনপির নাম ভাঙিয়ে সন্ত্রাসী, চাঁদাবাজি, নৈরাজ্য চালাচ্ছে তাদের তালিকা প্রস্তুতের মাধ্যমে ইতিমধ্যে দলীয়ভাবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমান। আমরা আপনাদেরকে সব সময় বলি, আপনারা সব সময় মনে রাখবেন আমাদের দল একটি সুসংগঠিত দল, আমরা কোনো অপরাধ করব না। নির্বাচনের মাধ্যমে, সরকার গঠনের মাধ্যমে আমরা জানি ইনশাল্লাহ আমাদের দল সরকার গঠন করবে। এই বলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. ألف لام ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة.